হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে দই বানাবো, দেখেন আমার দইটা আমি কিভাবে তৈরি করি। আমি কড়াইতে দুধ দিয়ে দিলাম, 1 লিটারের মতো দুধ দিয়ে দিচ্ছি। দুধটা ভালো করে জাল করে নেব। এই যে দেখেন, আর এরকম করে নড়াচড়া করতে হবে। নাড়াচাড়া দিলে দুধটা সুন্দর হবে। এই যে আমার দুধটা যখন অর্ধেক হয়ে গেছে তখন আমি চিনি দিলাম। আর এই দুধটার পরিমাণ যতটুক হবে ততটুক জল দিতে হবে। জল দিয়ে সেইভাবে জাল দিয়ে যেটুক দুধ আপনার সেই পরিমাণে আনতে হবে। মানে জাল দিয়ে দুধটা ঘন করে ফেলতে হবে। এই যে এরকম ঘন হয়ে গেলে এই যে আমি বীজটা দিয়ে দিলাম। আমি বীজটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দেবো। আর মিষ্টি আপনার যেটুক প্রয়োজন, আপনি যেমন মিষ্টি খাবেন সেরকম চিনি দেবেন, তাতে কোনো সমস্যা নাই। এই যে ভালো করে নাড়াচাড়া করে বীজটা সুন্দর করে এর সাথে মিক্স করে দিতে হবে। আর এই যে দেখেন কেমন ঘন হয়ে গেছে দুধটা। এই যে ঘন হয়ে গেছে এই দুধটা এবার আমি ঢেলে নেব একটা বাটিতে। আমি সবটুক দুধ সুন্দর করে ঢেলে নিলাম। আমি অবশ্য দই মেকারে দই বানাবো। আমি মেকারের বাটিতে দিয়ে দিলাম দই মেকারের। এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এবার আমি রেখে দেব 7-8 ঘন্টা। এই যে রেখে দেওয়ার পরে দেখেন আমার দইটা কেমন হয়েছে। এই 7-8 ঘন্টায় রেখে দিতে হবে। আমার দইটা একেবারে পারফেক্ট সুন্দর একটা দই হয়ে গেছে। এই যে খুবই সুন্দর, আর খেতেও খুব সুন্দর লেগেছিলো। একেবারে সহজ, আপনারা ঘরে বসেই তৈরি করতে পারবেন এই দইটা, একটুও সমস্যা হবে না। দই মেকারে দই বানানো কোনো সমস্যা না। এই যে দেখেন, এই যে আমার ছেলেটা খেয়ে দেখছে যে কেমন হয়েছে।